এবার আসছেন mimi chakraborti. খবরটি বিস্তারিত শুনুন। বাংলাদেশের সঙ্গে ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, যার ফলে দুই দেশের শিল্পীরা স্বাচ্ছন্দ্যে দু পারেই অভিনয় করতে পারছেন। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের নতুন একটি ছবিতে কলকাতার mimi chakraborti অভিনয় করতে যাচ্ছেন। জানা গেছে, বাংলাদেশের কারুকাজ ফিল্মস প্রযোজিত নতুন একটি ছবির কাজ শুরু হচ্ছে খুব শিগগিরই। সূত্রে জানা যায়, রিয়াজুল রিজু র পরিচালনায় নতুন এ ছবিটিতে কলকাতার mimi চক্রবর্তীর সাথে বাংলাদেশের একজন সুপারস্টার অভিনয় করবেন। এ বিষয়ে মিমির সঙ্গে কথা বলতে পরিচালক রিয়াজুল রিজু কিছুদিন আগে কলকাতা ঘুরে এসেছেন। এ বিষয়ে রিয়াজুল রিজু বলেন, আমি ভারতের কলকাতায় গিয়েছিলাম, সেটা ব্যক্তিগত কারণ। পাশাপাশি নতুন একটি ছবির ব্যাপারে অনেকের সাথেই কথা হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে শিগগিরই এই বিষয়ে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য, রিয়াজুল রিজু একই প্রযোজনা প্রতিষ্ঠানের থেকে নির্মাণ করেছিলেন বাপজানের বায়োস্কোপ নামের একটি চলচ্চিত্র। এটি গেল বছর মুক্তি পায়। ছবিটি International Film Festival of South Asia, Toronto সহ একাধিক আন্তর্জাতিক ফেস্টিভ্যালে প্রদর্শিত এবং প্রশংসিত হয়। দেশ ও বিদেশের এ ধরনের সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।